দুটা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, টর্নেডো এবং জেট।
আচ্ছা,
এবং সিট কভারটা হাইড্রোলিক সিট কভার, ফাইবারের, ভাঙবে না এবং স্মুথলি ফ্লাশ করতে পারবেন, ইজি ফ্লাশ করতে পারবেন আপনি।
জি, আচ্ছা, মানে ইজি ফ্ল্যাশ। আচ্ছা,
এটার মধ্যে কালার রয়েছে, সাদা হোয়াইট কালার রয়েছে এবং সেম প্রোডাক্টই অন্য মডেল, একটু বড়, তারা একটু ছোটোর মধ্যে চায়, ছোটোর মধ্যে যে টর্নেডো এবং জেট চাচ্ছে, হ্যাঁ যাদের স্পেস কম তারা কিন্তু এটা দিতে পারে।
জি, হুম হুম হুম, যাদের স্পেস কম। হুম,
এটা তো কিন্তু মুসলিম কমোড, টর্নেডো এবং জেট প্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
যারা একটু কম বাজেটের মধ্যে চায়, যেমন রোসার, এটাও কিন্তু রোসা, ওগুলো যে দেখাইছি ওগুলো রোসার, এটা একটু কমের মধ্যে।
হ্যাঁ,
এবং যারা সবচেয়ে কমের মধ্যে চায়, যাদের একদম লো বাজেট, তাদের জন্য এটা হলো 5100 টাকা অনলি। কিচ্ছু হবে না, এটা ওয়াটারপ্রুফ, পানিতে ভিজিয়ে রাখবো, কোনো সমস্যা নাই। এবং এটা কিন্তু আমরা যেই কালার চাইবেন ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার টপ, শুধু টপও দেওয়া যাবে এবং স্ট্যান্ড সহ দেওয়া যাবে।
হ্যাঁ, স্ট্যান্ড সহ দেওয়া যাবে।
এটার কয়েকটা কালার হয়, যেমন এটা আপনার হলো মাল্টি কালার করা, নিচে কিন্তু ফেডেল হোয়াইটই হবে এবং হোয়াইটের সাথে কিন্তু হোয়াইট বেসিনও রয়েছে।
হুম, মাল্টি কালার। আচ্ছা আচ্ছা, ও তাহলে এটাও নিতে পারবে।
এটা কিন্তু ওটার উপরে বসিয়ে নিলে আরো সুন্দর হয়। টপ দেওয়া ক্যাবিনেট বেসিনও কিন্তু দিতে পারবো।
আচ্ছা, ক্যাবিনেট বেসিন পাওয়া যায় না?
জি জি, টপ এবং ক্যাবিনেট বেসিন মার্বেল সহ একদমই কমের মধ্যে।
আচ্ছা, কত ভাই?
যেমন এটার প্রাইস পড়বে হলো 12,000 টাকা।
12,000।
জি, এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
এগুলা 11,000, 10,000।
এটার প্রাইস পড়বে হলো 10,000 টাকা। এটা পড়বে হলো 11,000। সময় চিটচিট ফাটা যে দাগগুলো হয়, ওই ফাটা দাগ হইলে এটা কিন্তু আপনার রিপ্লেস গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে, এটা 5 বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কয় বছর? কয় বছর? 5 বছরের জন্য।
ঠিক আছে, একই জিনিস কিন্তু, এবং ডিপটা অনেক বেশি।
না, এটা ডিপ তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু আরো বড় সাইজে হয়, আরো ছোট সাইজে হয়, দেয়া যাবে।
হুম, আচ্ছা, যার যেমন সাইজ লাগে দেওয়া যাবে।
কল আছে, বিভিন্ন রকম কল আছে, দেয়া যাবে, সমস্যা নেই, যার যেটা পছন্দ হয়। প্রত্যেকটা কলের রিপ্লেসমেন্ট 20 বছরের গ্যারান্টি।
হুম,
যখনই নষ্ট হবে সাথে সাথে দোকানে নিয়ে আসবেন এবং সাথে সাথে রিপ্লেস দিয়ে দিব আমরা। প্রবাসী ভাইয়েরা কিন্তু কালারিং বেসিন খোঁজে এবং কালারিং কিন্তু বিপুল কালেকশন আমার কাছে রয়েছে, যার মধ্যে কিছু আমি এখানে রাখছি।
কই?
যেমন এই যে এটা কালার আছে, এটা অনেকগুলো কালার আছে এবং এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে একটা মধ্যে, মানে এগুলো কিন্তু এক একটা এক এক মডেল, কিন্তু এক একটার কিন্তু অনেক কালার আছে।
ওয়াও, হ্যাঁ, হুম হুম হুম, ফুল আছে।
এবং এই যে কালারফুল বেসিন একদম কম দামে, একদম কম দামে, অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ 2400 টাকা ভাই।
কত ভাই এটা? কত? চোপ ইয়া সহ কেমনে দেন ভাই, কেমনে?
আমি দিতে পারি ভাই, আমি ডিলার মানুষ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন কিছু স্যানিটারি আইটেম নিয়ে চলে আসি যাদের বাজেট একদমই কম বাট চাচ্ছেন ভালো কিছু, এক্সক্লুসিভ কিছু, তারা চলে আসতে পারেন কিন্তু স্যানিটারি বাজারে। আর স্যানিটারি বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু। আর সম্পূর্ণ ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে জুয়েল ভাই। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জুয়েল ভাই, আজকে তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক চমক রয়েছে দেখতে পাচ্ছি, সব দেখবো।
জি জি অবশ্যই অবশ্যই।
তার আগে শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল এসে দয়াগঞ্জ রোডে 112/2, উত্তর পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ রোড। যে কোনো দোকানে জিজ্ঞাসা করলেই হবে বা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শুরুতে আমরা কি দেখছি ভাই?
শুরুতে আমরা দেখতেছি বিদেশি কমোড এবং সাথে দেশি কমোড রয়েছে, যেগুলো আপনার টর্নেডো এবং জেট প্লাস রয়েছে, যেটাকে মুসলিম কমোড বলা হয়।
আচ্ছা, একটু দেখা শুরু করি। হ্যাঁ, জি,
এটা আপনার হলো দুটা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, টর্নেডো এবং জেট।
আচ্ছা,
এবং সিট কভারটা হাইড্রোলিক সিট কভার, ফাইবারের, ভাঙবে না এবং স্মুথলি ফ্লাশ করতে পারবেন, ইজি ফ্লাশ করতে পারবেন আপনি।
জি, আচ্ছা, মানে ইজি ফ্ল্যাশ। আচ্ছা,
এটার মধ্যে কালার রয়েছে, সাদা হোয়াইট কালার রয়েছে এবং সেম প্রোডাক্টই অন্য মডেল, একটু বড়।
জি, হুম
যারা রাউন্ড শেপ পছন্দ করে, আবার স্কোয়ারের মধ্যেও আছে।
হুম হুম।
আবার একটা রয়েছে, এটা কিন্তু শুধু জেট প্লাস, এটা কিন্তু টর্নেডো না, এটা শুধু জেট প্লাস, প্রাইস একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার যারা একটু ছোটোর মধ্যে চায়, ছোটোর মধ্যে যে টর্নেডো এবং জেট চাচ্ছে, হ্যাঁ যাদের স্পেস কম তারা কিন্তু এটা দিতে পারে।
হুম হুম। যাদের স্পেস কম। হুম।
এটাতেও কিন্তু মুসলিম কমোড, টর্নেডো এবং জেট প্লাস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটারও কিন্তু সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার হয়।
আচ্ছা, মুসলিম কমোডের কাজটা কি, মানে পানি কম ছিটবে?
না, মুসলিম কমোডের কাজ হলো যে আপনার এখানে একটা স্লোপ আছে, যেটা হলো নিচন থেকে ছিটা উঠবে না।
হুম হুম।
অনেক সময় ময়লা পড়লে উপরে ছিটা ওঠে, এটাতে কিন্তু ছিটাটা উঠবে না, এটার জন্য 100% গ্যারান্টি আছে এবং কোয়ালিটি সম্পন্ন, পানি ছিটবে না।
আচ্ছা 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 আচ্ছা, পানি ছিটবে না গায়ে। আচ্ছা আচ্ছা, এটা রোজার অনেক সুন্দর বড় একটা কমোড।
জি, এটা রোজা জেট প্লাস বাংলাদেশি কোম্পানির, এবং এটাতে আপনার হাইড্রোলিক সিট কভার পাইতেছেন।
আচ্ছা।
এটাও কিন্তু জেট প্লাস, এটাও কিন্তু মুসলিমের কমোড, আর এটাও কিন্তু আপনার ডুয়েল প্লাস এবং স্মার্টলি এটার হলো দুটা কালার হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কি?
এটাও রোসার, এটা হলো ওয়ান পার্ট, কিন্তু এটা হলো আপনার নন জেট, জেট প্লাস না।
নন জেট। আচ্ছা আচ্ছা।
যারা মনে করেন আপনার ওয়ান পার্টের কমোড পছন্দ করে, যেমন ওয়ান পার্টের জেট প্লাস একটু বেশি রেট, এটা একটু কমের মধ্যে।
হুম। আচ্ছা,
এটা হলো আপনার রোসার, এটা দুইটা কালার হয়, সাদা এবং অফ হোয়াইট।
ওকে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তেছে?
তারপর এগুলোর প্রাইস পড়তেছে আপনার প্রথমে যেটা আমরা দেখছি এটা পড়তেছে হলো আপনার 18,000 টাকা।
হুম
তারপরে যেটা দেখতেছি এটা 17,000 টাকা।
হুম।
তারপরে যেটা দেখছি এটা 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং টর্নেডো জেট সহ যেটা, এটা 14,500 টাকা।
আচ্ছা
এবং রোসার এটা নিতে পারবেন 12,500, এটার মধ্যে সাদা হোয়াইট কালার হয়, এটাও নিতে পারবেন 12,500।
আচ্ছা আচ্ছা।
এবং রোসার কিন্তু সবচেয়ে রানিং যে প্রোডাক্ট এবং সবার পছন্দ যে কমোডটা, এটা 5টা কালার হয়।
হুম হুম হুম।
এটা কিন্তু আপনার হলো ডুয়েল প্লাস এবং প্লাস এবং সিট কভারের 5 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হলে ওগুলো ওয়ারেন্টি আছে, ওগুলো আমাদের লোক আছে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি নাই?
আর এগুলো আমরা নিজেরাই সরাসরি কোম্পানি থেকে সেন্স আনিয়ে দিতে পারি, যেটাকে গ্যারান্টি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি 10, এগুলো ওয়ারেন্টি কত দিনের?
আর ওগুলোর ওয়ারেন্টি আছে, এগুলো ওয়ারেন্টি হলো 10 বছরের।
10 বছরের।
জি
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা আসলে কি একটু সম্মান দেওয়া যাবে কিনা?
অবশ্যই অবশ্যই সম্মান দেওয়া যাবে।
আচ্ছা, ওই পাশে কিছু কমোড দেখলাম, আমরা একটু দেখে আসি।
জি জি, যারা একটু কম বাজেটের মধ্যে চায়, যেমন রোসার, এটাও কিন্তু রোসা, ওগুলো যে দেখাইছি ওগুলো রোসার, এটা একটু কমের মধ্যে, যেমন এটা প্রাইস পড়ে 6200 টাকা।
হ্যাঁ, 6200।
এটার 5টা কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আপনার স্টার আরেক ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার একটাই কালার, অফ হোয়াইট কালার হয়।
হুম হুম হুম।
এটার মধ্যেই আর একটু আধুনিক আবার একটা রয়েছে, এটারও কিন্তু jet plus hydraulic seat cover, jet plus না।
জি, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জেট ফ্লাশ না। ওকে, অনেক সুন্দর।
এবং আপনার যারা গোলাপি কালার পছন্দ করে, গোলাপি কালার যেটা অনেকেই পছন্দ, এই গোলাপের মধ্যে যে আপনার হাইড্রোলিক সিট কভার এবং ডুয়েল প্লাস, এগুলোর প্রাইস হলো আপনার 6200, 6000, এটা একটু বেশি, 9500, এটা আছে 6500 টাকা, একটা আছে 7000 টাকা।
ওয়াও, পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? হুম হুম।
এবং যারা সবচেয়ে কমের মধ্যে চায়, যাদের একদম লো বাজেট, তাদের জন্য এটা হলো 5100 টাকা অনলি, 5100 টাকা অনলি।
5100। ও, তার মানে হাই কমোড 5000-ও পাওয়া যায়।
জি, 5000 টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে গ্লোরির মধ্যেই যারা ওয়ান পার্ট একটু কমের মধ্যে চায় তাদের জন্য রয়েছে এটা 9500 টাকা, এর চেয়ে কমে ওয়ান পার্ট কমোড হয় না।
9500 টাকা।
এবং পাশাপাশি এগুলার সাথে যে লোফেন ব্যবহার করা হয়, সেই লোফেনের তিনটা সাইজ হয়, এটা হলো বড় এবং এটা হলো ছোট এবং এখানে রয়েছে আপনার মিডিয়াম সাইজ।
লো প্যানগুলো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট মিডিয়ামটা। আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এইখানে হলো বড়টা, বড় সাইজ, ছোট সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, সবগুলোই কালার আছে।
এটা বড়, এটা ছোট সাইজ, এটা মিডিয়াম সাইজ। এবং সবগুলোরই বিভিন্ন কালার হয়, সবগুলোর বিভিন্ন রকম কালার আছে, ঠিক আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এরপরে আপনার কাছে দেখতেছি এগুলো কি বেসিন? টপ বেসিন সহ?
এগুলো হলো আপনার টপ, শুধু টপও দেওয়া যাবে এবং স্ট্যান্ড সহ দেওয়া যাবে।
হ্যাঁ, স্ট্যান্ড সহ দেওয়া যাবে।
এটার কয়েকটা কালার হয়, যেমন এটা আপনার হলো মাল্টি কালার করা, নিচে কিন্তু ফেডেল হোয়াইটই হবে এবং হোয়াইটের সাথে কিন্তু হোয়াইট বেসিনও রয়েছে।
হুম, মাল্টি কালার। আচ্ছা আচ্ছা, ও তাহলে এটাও নিতে পারবে।
এটা কিন্তু ওটার উপরে বসিয়ে নিলে আরো সুন্দর হয় এবং এটার মধ্যে কিন্তু অফ হোয়াইট কালারও দেওয়া যাবে, নেওয়া যাবে, হ্যাঁ, এবং অফ হোয়াইট কালারও কিন্তু রয়েছে।
আচ্ছা, মানে চাইলে এটাও নিতে পারবে, কালারফুলটাও নিতে পারবে, যেটাই মন চায় নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, এখানে আছে, আবার এখানে অনেকগুলো টপ বেসিন আছে।
এবং যারা শুধু টপ চায়, ছোটোর মধ্যে সবচেয়ে ছোট স্মল সাইজ, এই টপটার 2-3টা কালার হয়, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা আছে একটা ছোট বল, নিচে একটা শামুক আছে।
আরও ছোট একটা বল আছে এবং নিচনে মাল্টি কালার শামুক আছে এবং গোল্ডেনের মধ্যে যে সবার পছন্দ যেগুলো, এবং টপ দেওয়া ক্যাবিনেট বেসিনও কিন্তু দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আবার এই আচ্ছা ক্যাবিনেট বেসিন পাওয়া যায় না?
জি জি, টপ এবং ক্যাবিনেট বেসিন মার্বেল সহ এবং লোকাল বেসিন দিয়েও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মার্বেল প্রাইস এটা কত পড়ে?
যেমন এটার প্রাইস পড়ে যায় হলো আপনার 19,000 টাকা।
19,000।
জি, যেমন এটার প্রাইস কিন্তু আবার কম, এটা হলো 18,000 টাকা।
আচ্ছা, এগুলা
এগুলা কিন্তু একদমই কমের মধ্যে।
18,000। কত ভাই?
যেমন এটার প্রাইস পড়বে হলো 12,000 টাকা।
12,000।
জি, এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
এগুলা 11,000, 10,000, 11,000, 13,000।
এটার প্রাইস পড়বে হলো 10,000 টাকা। এটা পড়বে হলো 11,000 টাকা। এটা পড়বে হলো আপনার 13,000 টাকা। এটা স্মল হলো রেটটা অনেক ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই টপ বেসিনগুলো একটু প্রাইস বলে দেন।
এই টপটার রেট পড়বে হলো 3500 টাকা।
হ্যাঁ,
এটা রেট পড়বে হলো 6500 টাকা।
ও এটা সুন্দর।
এটা রেট পড়বে হলো আপনার 3500 টাকা।
হুম,
এটা রেট হলো 3000 টাকা। এটা রেট হলো 5500 টাকা।
মানে আপনার এখানে সবগুলো দামই তো মাশাআল্লাহ অনেক কম।
এটা হলো 2200 টাকা। সব প্রোডাক্ট কমে এবং ভালো মাল।
ভাই আমার একটা জিনিস খুব ভালো লাগছে, বলবো?
জি ভাইয়া,
এই যে ছোট্ট জিনিসটা খুব সুন্দর তো ভাই।
জি, এটা আপনার হলো আমরা মডিফাই করে বানিয়ে দিই। এটা 5টা কালার হয়, এটা কিন্তু আমরা নিজেরা মডিফাই করে বানিয়ে দিই, না কিচ্ছু হবে না, এটা ওয়াটারপ্রুফ, পানিতে ভিজিয়ে রাখবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে পুচে যাবে নাকি আবার?
এবং এটা কিন্তু আমরা যেই কালার চাইবেন ওই কালার দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং মানে আমি টপের সাথে ম্যাচিং করে নিতে পারবো নাকি?
নিতে পারবেন। টপ এবং স্ট্যান্ড আমরা ম্যাচিং করে কালার বানিয়ে দিব।
সুন্দর। আচ্ছা, আপনাদের এই সুন্দর কিউট প্রোডাক্টটার দাম কত?
এটার দাম হলো অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
জি
সুন্দর করছেন। আচ্ছা, এখানে আমরা কিছু প্যাডেল বেসিন দেখতেছি।
জি জি,
আচ্ছা, প্যাডেল বেসিনগুলো এগুলো খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, রোজার।
এটা হলো আপনার রোজা, যেটা হলো আপনার কালার ওয়ারেন্টি আছে, এবং এটা হলো যদি কোনো ক্রমে ফাইটা যায়, অনেক সময় চিটচিট ফাটা যে দাগগুলো হয়, ওই ফাটা দাগ হইলে এটা কিন্তু আপনার রিপ্লেস গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে, এটা 5 বছরের জন্য, ঠিক আছে।
অনেক অনেক ডিপ। হ্যাঁ হ্যাঁ, কয় বছরের? কয় বছর? 5 বছরের জন্য।
একই জিনিস কিন্তু, এবং ডিপটা অনেক বেশি, হ্যাঁ, এটা কিন্তু আরো বড় সাইজে হয়, আরো ছোট সাইজে হয়, দেয়া যাবে।
না, এটা ডিপ তো অনেক সুন্দর। হুম, আচ্ছা, যার যেমন সাইজ লাগে দেওয়া যাবে। আচ্ছা, এইখানে একটা কালার আছে, এটা সাইজের উপর প্রাইস পড়ে।
এটা মিডিয়াম, এটাও কিন্তু অফ হোয়াইট কালার আছে, প্রাইস পড়ে, হ্যাঁ, সাইজ এবং মডেলের উপরে যা প্রাইস পড়ে।
আচ্ছা, এগুলোর সাথে কল তো থাকে না, কল আলাদা নিতে পারবে।
কল আমরা জাস্ট সৌন্দর্যের জন্য লাগাইছি, কল আছে, বিভিন্ন রকম কল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, যার যেটা পছন্দ। প্রত্যেকটা কলের রিপ্লেসমেন্ট 20 বছরের গ্যারান্টি।
হুম,
যখনই নষ্ট হবে সাথে সাথে দোকানে নিয়ে আসবেন এবং সাথে সাথে রিপ্লেস দিয়ে দিব আমরা।
মাশাআল্লাহ,
জিজ্ঞাসা করা হবে না যে কি হয়েছে, আপনার কল নষ্ট হয়েছে, আমরা সাথে সাথে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওয়াও।
এবং এগুলোর সাথে কিন্তু আপনার বাথরুমের যে কলগুলো রয়েছে সেগুলো কিন্তু 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলো 20 বছর গ্যারান্টি আছে।
জি জি, প্রত্যেকটা মালের 20 বছরের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
বার ভাই, প্রবাসী ভাইয়েরা কিন্তু কালারিং বেসিন খোঁজে এবং কালারিং কিন্তু বিপুল কালেকশন আমার কাছে রয়েছে, যার মধ্যে কিছু আমি এখানে রাখছি।
কই?
যেমন এই যে এটা কালার আছে, এটা অনেকগুলো কালার আছে এবং এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে একটা মধ্যে, মানে এগুলো কিন্তু এক একটা এক এক মডেল, কিন্তু এক একটার কিন্তু অনেক কালার আছে।
ওয়াও, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আবার ছোট চায়, ছোট চায়।
এবং যারা সবচেয়ে ছোট চায়, যেমন ছোটোর মধ্যে একটা, এটাতে স্মল সাইজ কিন্তু একটা বেসিন রয়েছে এখানে, এটা সাদা এবং অফ হোয়াইট কালার হয়, দামেও কম।
হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এদিকে তো আরো কালার আছে।
এবং এখানে আরো কালারিং অনেক বেসিন আছে, যেমন কালারিং মধ্যে বড় এটার মধ্যে 8-10টা কালার আছে এবং মিডিয়াম এবং শাপলা ডিজাইন বেসিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়, এটা মিডিয়াম, ও শাপলা,
জি, এবং যাদের ওয়াশরুমের জায়গা কম স্কোয়ারের মধ্যে বেসিন পছন্দ করে।
হ্যাঁ ওই কোনায় তো একটা কালারফুল আছে।
এবং এই যে কালারফুল বেসিন একদম কম দামে, একদম কম দাম, অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ 2400 টাকা ভাই।
কত ভাই এটা কত? চোপ ইয়া সহ কেমনে দেন ভাই, কেমনে?
আমি দিতে পারি ভাই, আমি ডিলার মানুষ, আমি আমার থেকে নিয়ে এখানে সবাই বিক্রি করে, আমি ওই প্রাইসটাই কাস্টমারের জন্য দিতেছি।
হাই হাই, আজকে আজকে বিজনেস সবাই গোমর ফাঁস।
জি জি, এবং এই যে দেখেন, এই যে বেসিন অনলি 3300 টাকা, অনলি 3300।
এটা কত? শাপলাটা কত? 3300। আর এই যে বড়টা 3300, বড়টা
এই যে এটাও 3300 টাকা, আর এই বড়টা দিতেছি 4200 টাকা, একদম কম দামে ভাইয়া।
তো সবই তো কম দামে দিয়ে দিচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, যাদের এই ধরনের top basin, drum basin, paddle basin কি লাগবে সবকিছু পেয়ে যাবে কোথায়? স্যানিটারি।
স্যানিটারি বাজার।
আচ্ছা, তাছাড়া সিঙ্ক, ফিটিংস, ঝর্ণা, হ্যান্ড শাওয়ার, পুশ শাওয়ার সব অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
এবং মিরের কালেকশনগুলো সুন্দর আছে। আচ্ছা ভাই,
এবং এই যে এখানে একটা উজু বেসিন আছে, উজু বেসিনটা দেখাইতে পারেন, চাইনিজ, যেটার সাথে আপনার ঠান্ডা গরমের কল ফ্রি।
হ্যাঁ ওজু বেসিন একটু দেখে যাই। আচ্ছা, ঠান্ডা গরম কল ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
জি, ঠান্ডা গরমের কল ফ্রি, একদম ফ্রি। এটা হলো আপনার ঠান্ডা এবং গরম, এটা নিচে পাওয়া দেওয়ার জন্য। এগুলো কিন্তু ফিটিং সহ, ফুল ফিটিং সহ।
আচ্ছা আচ্ছা, ফুল ফিটিং সহ দেওয়া যায় অজু বেসিন।
জি, এবং দামেও কিন্তু কম।
আমার মতে বেসিন নিলে এটা নেওয়া উচিত।
এগুলো অনেকেই যারা মুসলিম উজু বানায় সবসময় গরমের পানি, শীতকালে গরম পানির চিন্তা করে, তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা কত টাকা করে?
আপনি এটার দাম পড়বে অনলি 20,500 টাকা, অনলি 20,500।
20,500। 20,500। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর কল দেখতে পাচ্ছি।
জি জি জি, এগুলো হলো আপনার যারা টপ বেসিন ব্যবহার করে, এই টপের সাথে আপনার এলো বিভিন্ন কালার হয়, যেমন এটার 5টা কালার হয়, এটার 5টা কালার হয়।
হুম হুম,
এটা কিন্তু ডায়মন্ড মডেল, একদম নতুন, একদম নতুন একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলোর মধ্যে কিন্তু ঠান্ডা গরমে আছে এবং নর্মালিও আছে। এবং যারা সিঙ্কের জন্য ব্ল্যাক ব্ল্যাক কল চাচ্ছে তাদের জন্য এটা ব্ল্যাক আছে, সিপি কালার আছে, হ্যাঁ গোল্ডেন কালার আছে, এবং মার্বেল মিক্সার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ছোট বড় সব আছে। আচ্ছা আচ্ছা, হুম,
এবং আপনার হলো আমাদের কাছে কিন্তু সবচেয়ে ছোট কর্নার বেসিন পাওয়া যায়, যেটার আমরা দুটা কালার হয়, এটা হলো সাদা এবং অফ হোয়াইট কালার হয়। স্ট্যান্ড দিয়েও লাগাইতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও কিন্তু লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
এটার প্রাইস পড়তেছে আপনার হলো 3200 টাকা।
3200 টাকা।
জি, এবং কিন্তু এক্সক্লুসিভ চাইনিজ যে সিঙ্ক, যেটা হলো আপনার সুইচে অন অফ করা হয়, এটাতে আপনার বিভিন্ন রকম সুইচ আছে, এক একটা switch Smart sink.
হুম, smart sync. আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে হলো আপনার তিনটা কালার, black colour, golden colour এবং সিপি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা black। আচ্ছা আচ্ছা, এগুলো কালার নষ্ট হবে না তো?
এটা এক একটা কালার গ্যারান্টি আছে, 5 বছর কালার গ্যারান্টি।
হুম,
তবে এটা স্টেনলেস স্টিল, আজীবনও কালার কিছু হবে না। চাইনিজ প্রোডাক্ট বলে আমরা গ্যারান্টিটা ওরকম দিতে পারি না, কিন্তু জিনিস ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার সাথে আপনি পাইতেছেন হইলো আপনার কিছু কাটার জন্য শপিং বোর্ড, তারপরে তরু তরকারি ধোয়ার জন্য একটা ইয়ে, এবং শাকসবজি ধোয়ার জন্য।
চপিং বোর্ড, হ্যাঁ,
এবং আপনার এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। এটাতে কোনটা ঝর্ণার মতো পানি আসবে, তারপর আপনার ফিল্টার ব্যবহার করতে পারবেন, বড় কলে পানি আসবে।
ঝর্ণার মতো পানি আসবে। এটা লোকে বড় কলে। হ্যাঁ,
তারপর আপনার হলো এখানে কিন্তু লিকুইড বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে সুন্দর যেটা গ্লাস পরিষ্কার করার জন্য, এখানে পাঞ্চ করলেই গ্লাসে পানি চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এগুলো সব কিছু পাইতেছেন আপনি স্মার্ট একটা সিঙ্কের ভিতরে।
এই স্মার্ট সিংটা কত সাইজ?
এই স্মার্ট সিঙ্কটা হলো 30 ইঞ্চি, 18-30।
18-30। প্রাইস রাখছেন কত?
এটার প্রাইস রাখছি অনলি 30,000 টাকা।
30।
জি, অনলি 30,000 টাকা।
আর একটু কমায় দেন।
আচ্ছা, কমে রাখা যাবে আপনার বিএসের জন্য, আসলে সম্মান করব, ভালো একটা সম্মান করব, কারণ এখন অফার আছে তো, অফারে কিছু কমায় রাখা যাবে। বারবার এখানে কিছু মিররের কালেকশন আছে, কারণ বাথরুম ফিটিংসের সাথে কিন্তু মিরর অ্যাভেলেবেল প্রয়োজন হয় যাদের।
আচ্ছা আচ্ছা, এটা কি এলইডি নাকি?
না, এটার ভিতরে এলইডিও দেওয়া যাবে। এটা কিন্তু তিনটা সাইজ হয়, এটা হলো সবচেয়ে স্মল, তারপরে রয়েছে আপনার এটার আরেকটা বড় সাইজ হলো আপনার এই যে এটা রয়েছে আরেকটু বড় সাইজ, এবং এটার থেকে বড় সাইজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এটার মধ্যে কিন্তু ডিম শেপেরও কিছু মাল আছে, ডিম শেপ কিছু মাল আছে।
আচ্ছা, ডিম শেপও আছে
এবং এই যে বড়টা, এই যে বড়টা, এবং এগুলো ডিম শেপটা ওই যে ওখানে আমার ওখানে লাগানো আছে ডিসপ্লেতে।
বড়টা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ডিম শেপটা চেয়ারের পিছনে।
এবং প্রত্যেকটার কিন্তু কালার আছে, প্রত্যেকটার পাঁচটা করে কালার আছে, আপনি যতটুকু চান দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস রাখছি অনলি 1500 টাকা। এবং এলইডি কিন্তু রয়েছে, এটার মধ্যে সেম এলইডি রয়েছে, এটার উপরে একটা পলি লাগানো, হ্যাঁ, এবং এটার মধ্যে তিনটা কালার হয়, এখানে টাচ করবেন বাতি জ্বলবে, তিনটা কালার হবে।
এলইডিটা এটা কালার চেঞ্জ হবে।
এবং এটারও কিন্তু অনেকগুলো কালার হয়। আর এগুলোর প্রাইস রাখছি আজকের জন্য 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
আচ্ছা, 2500 করে।
চাইনিজ ছোটোর মধ্যে কিছু পাথর মিরর রয়েছে, যেগুলো আপনি মনে করেন এটা বিভিন্ন কালারের হয়, এবং এটা কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু ভিতরে এমবোস করা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস রাখছি অনলি 1000 টাকা।
1000 টাকা। আর এটা এটা গোল্ডেন,
এবং যারা পাথরের মধ্যে আর একটু কম চায়, এটার মধ্যে 8-10টা কালার হয়, এটা অনলি 850 টাকা, 850 টাকা।
এটা কত টাকা? 850 টাকা। ওই যে গোল একটা আছে,
এবং পাথরের মধ্যে যারা গোল চায়, যেমন এই যে এটার মধ্যে বড় আছে ছোট আছে, এটা হলো 1500 টাকা, এটার মধ্যে আরো দামিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। সো এই ধরনের চমৎকার চমৎকার মিরর কিনতে আসবে কোথায়?
স্যানিটারি বাজার যাত্রাবাড়ি,
মানে স্যানিটারি আইটেম যাই লাগুক আসবে কোথায়?
স্যানিটারি বাজার, স্যানিটারি বাজারে
তাদের বাজেট কম, তারা আসবে কোথায়? মানে স্যানিটারি আইটেম কিনতে হলে কম বাজেটে এবং যাদের যাত্রা স্যানিটারি বাজারে।
আসতে হবে, যাত্রাবাড়ি স্যানিটারি বাজারে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিও আজকে শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার যে কোনো পণ্য যে দামটা বলা আছে ইনশাআল্লাহ ওই দামে কিন্তু আপনারা কিনতে পারবেন। তবে bahar BD vlogs নাম বলে আরেকটু সম্মান ভাইয়া দিয়ে দিবে। তো জুয়েল ভাই আজকে এখানে বিদায় নিচ্ছি নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, নেক্সট আবার নতুন নতুন কালেকশনে চলে আসবো আপনাদের মাঝখানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।